আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খাস্তা প্যাটিসের রেসিপি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা আমার মতো এইভাবে একদম খাস্তা মুচমুচে প্যাটিস বাড়িতেই তৈরি করতে পারবে। আমি একদম সহজ উপায়ে তোমাদেরকে দেখাবো, আশা করছি যে কেউ এই প্যাটিসটা তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। সবার প্রথমে আমাদের লাগবে 1 কাপ ময়দা। তোমরা যে কোনো কাপ মেপে 1 কাপ ময়দা দেবে। তার মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো 2 চামচ মতো ঘি। তোমরা ঘিয়ের বদলে তেল দিয়েও ময়ানটা দিতে পারো, কিন্তু ঘি দিলে যতটা মুচমুচে হবে তেল দিলে অতটা মুচমুচে হবে না। তো এখন চলো আমরা ময়ান করে ফেলি। তো দেখো বন্ধুরা, আমাদের ময়ান করা হয়ে গেছে। এইভাবে মুঠো পাকালে মুঠোটা যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে যে আমাদের ময়ানটা সঠিকভাবে করা হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো দেখো এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন একে একটু রেস্টে রেখে দেব। এখন আমাদের লাগছে 3টে সিদ্ধ করে রাখা আলু। তো আলুগুলোকে হাতের সাহায্যে এইভাবে আমি ম্যাশ করে নেব। এখানে কিন্তু কাঁচা আলু নেবে না, সিদ্ধ আলুটাই নেবে। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেলটা খুব বেশি লাগবে না, অল্প পরিমাণ দিলেই হবে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনিয়া, 1 চামচ সর্ষে, 1 চামচ জিরা আর 1 চামচ মৌরি। আর এখানে দিয়ে দেবো কিছু আদা কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আজকে আমি সম্পূর্ণ রেসিপিটা নিরামিষভাবে করব। তোমরা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারো, কিন্তু আজকে নিরামিষ দিনে করব বলে কোনো পেঁয়াজ কুচি দিলাম না। এখন আমরা যে ম্যাশ করে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, আশা করছি দারুণ মুচমুচে প্যাটিস রেসিপি তোমরা আজই শিখে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমরা ফিলিংসটাকে তৈরি করে নেব। এখন দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ লবণ। আর দিয়ে দেবো হিং, সামান্য হিং দিয়ে দিলাম। এবার ভালো করে আমরা ফিলিংসের মধ্যে মশলাগুলো মিশিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখবে, হাইতে রাখলে নিচে থেকে পুড়ে যেতে পারে। দেখো বন্ধুরা, ফিলিংসটা কিন্তু আমাদের সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমরা ময়দাটা আরেকটু হাত দিয়ে মেখে নিয়ে লেচিগুলো কেটে নেব। তো দেখতেই পাচ্ছ যে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন কিচেন স্ল্যাবের উপরে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমরা রুটি বেলে নেব। বর্ষা শুরু হয়ে গেছে, আর হাতের কাছে যদি এরকম প্যাটিস রেসিপি থাকে তাহলে তো জমেই যাবে। তো দেখো বন্ধুরা, আমি রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা বেশ পাতলা করে বেলতে হবে, মানে একদম পাতলা করে বেলার চেষ্টা করবে। তোমরা দেখতেই পাচ্ছ যে রুটিটা আমি কতটা পাতলা করেছি, যাতে কিচেন স্ল্যাবটাও কিন্তু এই সাইড থেকে দেখা যাচ্ছে। এই দেখো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা হয়েছে। এখন একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে আমি 4টে সাইড সমান করে কেটে নেব।
এইভাবে একটু সমান করে কেটে নিতে হবে। তোমরা ভিডিওতে ঠিক যেমনটা দেখতে পাচ্ছ এইভাবে চারটে সাইড সমান করে কেটে নিতে হবে। এখন এই চৌকো রুটিটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি দুটো মার্কিং করে নিচ্ছি যাতে সমান হয়, সমান তো হবে না, তবুও চেষ্টা করব যাতে চারটি পার্টি সমান হয়। এইভাবে চারটি টুকরো করে নিয়ে টুকরোগুলোকে আলাদা করে ফেলতে হবে। এবার বন্ধুরা তোমরা লক্ষ্য করে দেখবে যে প্যাটিসটা কিভাবে পারফেক্ট হয়, দোকানের প্যাটিসগুলো কিভাবে পারফেক্ট হয় তোমরা বুঝতে পারবে। আঙুলে একটু ঘি লাগিয়ে এইভাবে একটা পিসের উপরে দিয়ে দিচ্ছি। এবার এর উপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে দেব। এখন আর একটা পিস আমরা এর উপরে দিয়ে দেব। তোমরা ঘিয়ের বদলে তেলও দিতে পারো, তবে আমি তোমাদের পরামর্শ দেবো যে তোমরা ঘিটাই ব্যবহার করো, তাহলে কিন্তু একদম পারফেক্ট প্যাটিস তোমরা তৈরি করতে পারবে। এখন এর উপরে আবারও একটু ময়দা দিয়ে দেব। তো একইভাবে আমরা আর একটা টুকরো এর উপরে দিয়ে দেব। এখন আবারও একটু ঘি লাগিয়ে ওপর থেকে ময়দা দিয়ে দেব। এবার লাস্ট যে টুকরোটা আছে টুকরোটা দিয়ে দেব, কিন্তু এর ওপরে কোনো রকম ঘি লাগাবো না। এবার বেলুনের সাহায্যে হালকা হাতে দেখো হালকা প্রেস করে আমরা আর একটু বড় করে নেব। বেশি চাপ দিয়ে কিন্তু এখন রুটিটা বেলা যাবে না, হালকা করেই বেলে নিতে হবে। ব্যাস, এর থেকে আর বেশি বড় করতে হবে না। এখন আমরা ফিলিংসটা দিয়ে দেব। দেখো চামচ করে এক চামচ মতো, মানে পুরো ভরে এক চামচ ফিলিংস দিয়ে দেব। এইভাবে হাত দিয়ে সেট করে দিতে হবে ফিলিংসটাকে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ঠিক কোন জায়গাটায় ফিলিংসটাকে দিয়েছি, মানে এই দিকটায় অনেকটা জায়গা রয়েছে, সামনের দিকটায় আমি দিয়েছি। এখন আমি অল্প একটু ময়দা গুলে নিয়েছি জল দিয়ে, জাস্ট এটা শুধু ময়দা। এবার চারপাশ দিয়ে ময়দাটাকে লাগিয়ে দিতে হবে। এখন ফিলিংসের অপর সাইডে যে কোনাটা, সেই কোনাটা সামনের কোনার দিকে এইভাবে জুড়ে দিতে হবে, আর সাইড থেকে এইভাবেই চাপ দিয়ে দিয়ে সিল করে দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে সিল করে দিচ্ছি, না হলে কিন্তু খুলে যাবে। সুন্দর চেপে চেপে এইভাবে সিল করে দেব। এখন একটা কাটা চামচের সাহায্যে দেখো এইভাবে একটা ডিজাইন করে দেব, যাতে প্যাটিসটাকে দেখতে আরো সুন্দর লাগে। তোমরা ডিজাইনটা না করে এমনিই দিতে পারো। তো দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর প্যাটিসটা তৈরি হয়ে গেছে। তো একইভাবে সব প্যাটিসগুলো আমি তৈরি করে নিয়েছি।
এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে একটা একটা করে প্যাটিস দিয়ে দেবো। আর যখন আমরা প্যাটিসটা দেব তখন গ্যাসের আঁচটা কিন্তু লো করে রাখবে। আগে থেকে তেলটাকে গরম করে নেবে আর পরে গ্যাসের আঁচটা লো করে দেবে। প্যাটিসগুলো দিয়ে দেওয়ার পর তারপরে গ্যাসটাকে মিডিয়াম করে প্যাটিসগুলো আমরা ভেজে নেব। এই প্যাটিসগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু আমরা ময়ানটা ঘি দিয়ে করেছি তার জন্য খুব শিগগিরই কিন্তু প্যাটিসগুলো মুচমুচে হয়ে যায়। একটা পাশ একটু হয়ে যাওয়ার পরে আমরা প্যাটিসগুলোকে উল্টে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখবে প্যাটিসটা মুচমুচে হতে শুরু করেছে আর কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তো এইভাবে উল্টে পাল্টে প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে উল্টে পাল্টে আমরা প্যাটিসগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি আর কালারটা কত সুন্দর এসছে। এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ অলরেডি মুচমুচে হয়ে গেছে। এখন তেল থেকে আমরা তুলে নেব। প্যাটিসগুলো কিন্তু খুব লাল করে ভাজবে না, যদি বেশি লাল করে ভাজতে যাও তাহলে কিন্তু একটা তিতো ভাব চলে আসবে। তো বন্ধুরা, একইভাবে বাকি প্যাটিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের মজাদার খাস্তা মুচমুচে প্যাটিস রেসিপি। প্যাটিসগুলো কত সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে, এটা বলে বোঝানোর কোনো প্রয়োজন নেই, তোমরা দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। আর এগুলোকে আমি ভেঙেও দেখাবো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তো তোমরা আওয়াজেই বুঝতে পারছো যে প্যাটিসটা কতটা মুচমুচে হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আমি এটা টমেটোর চাটনি দিয়ে সার্ভ করে নিয়েছিলাম, তোমরা যে কোনো চাটনির সাথে এই প্যাটিসটা খেতে পারো। তো এখন আমি একটু টেস্ট করব, আর তোমরা আওয়াজেই বুঝতে পারবে যে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো। কমেন্টে জানাতে ভুলো না আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো।